আসসালামু আলাইকুম। আজকে আমরা সন্ধি সম্পর্কিত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর শিখব। বাংলা ভাষায় কয় প্রকার সন্ধি আছে? তিন প্রকার। সন্ধি প্রধানত তিন প্রকার হল স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। দুর্বল শব্দে কোন সন্ধি আছে? ব্যঞ্জন সন্ধি। গৃহে যোগ ঈশ্বর ইকুয়াল গৃহেশ্বর, এখানে কোন সন্ধি? স্বরসন্ধি। তপ বিসর্গ যোগ ইন্দ্র, তপীন্দ্র বা তপীন্দ্র, এখানে কোন সন্ধি হয়েছে? স্বরসন্ধি। সৎ যোগ জন ইকুয়াল সজ্জন, এখানে কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। তপ ত বিসর্গ যোগ কালে, তকালে, এখানে কোন সন্ধি? বিসর্গ সন্ধি। শিব যোগ আলয়, শিবালয়, এখানে কোন সন্ধি? স্বরসন্ধি। লোক যোগ ঈশ্বর ইকুয়াল লোকেশ্বর, কোন সন্ধি? স্বরসন্ধি। যত বিসর্গ যোগ অর্থ, যথার্থ, এখানে কোন সন্ধি? বিসর্গ সন্ধি। দুর্গম শব্দে কোন সন্ধি হয়েছে? ব্যঞ্জন সন্ধি। তপ বিসর্গ যোগ ঋষি, তপঋষি বা তপর্ষি, এখানে কোন সন্ধি? বিসর্গ সন্ধি। মহৎ যোগ আত্মা ইকুয়াল মহাত্মা, এখানে কোন সন্ধি হয়েছে? ব্যঞ্জন সন্ধি। রাম বিসর্গ যোগ ইতি, রামিতি বা রামিতি, এখানে কোন সন্ধি? বিসর্গ সন্ধি। গুরু যোগ ঈশ্বর, গুরুশ্বর, এখানে কোন সন্ধি? স্বরসন্ধি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।